আমার বন্ধু প্রায় 20 বছর পরে দেখা হয়েছে তার লগে।
I'm now looking to invest in Sylhet, and I want to support that.
Congratulations to everyone who've organised today's event. It's a fabulous gathering.
Celebrating and acknowledging the work that has gone on.
বর্ণাঢ্য আয়োজনে আজ অনুষ্ঠিত হলো বার্মিংহামে ইছরাব আলী হাইস্কুল ও কলেজের ৯০ বছর পূর্তি অনুষ্ঠান।
আর স্পেশালি রানার টিভিরে thank you very much, তারা আমরার মিডিয়া পার্টনার হওয়ার লাগি।
টিনগুলা জড়ার জন্য রুমাইন বেশি ইয়ে নাই।
বর্তমান অবস্থা দেখিয়া আমার নিজের কাছেও খারাপ লাগে।
আপনারা দেখৌকা, দেখিয়া বিহিত ব্যবস্থা করৌকা।
এই স্কুলের যে ডেভেলপমেন্ট কিভাবে হয়, কিভাবে নয়া বিল্ডিং হয়, সব একসাথে মিলে আমরা এটা বিল্ড করব।
যদি সুযোগ আসে তাহলে বিশ্ববিদ্যালয় কলেজে রূপান্তরিত করার চেষ্টা করব।
আশা থাকবে আমাদের 100 বছর, 100 বছর করা।
আমাদের 100 বছর পূর্তি অনুষ্ঠান আরও জাঁকজমকপূর্ণভাবে করব।
ভিজিটে আইছি 1 মাস 15 দিনের লাগি। আমি 28 তারিখ যাইমু ইনশাল্লাহ।
আমি দেলোয়ার আহমদ, বার্মিংহাম থাকি, 82 batch, Israb Ali High School and College.
আমার নাম হলো গুলাম সিদ্দিক সম্রাট শিকু, আমরা একলগে 2001-এর ব্যাচর।
বড় একটা উদ্যোক্তা নিয়া আমরার এলাকারে উজ্জ্বল একটা সুন্দর একটা স্কুল গঠন করা।
ইলা কেউ আছইন নি যার লগে এই অনুষ্ঠান হওয়ার পরে দীর্ঘ 5 বছর 10 বছর পরে দেখা হইছে?
সব তো
বছর পূর্তি অনুষ্ঠানে আসছি, খুবই ভালো লাগছে।
বর্ণাঢ্য আয়োজনে আজ অনুষ্ঠিত হলো বার্মিংহামে ইছরাব আলী হাইস্কুল ও কলেজের ৯০ বছর পূর্তি অনুষ্ঠান, যে অনুষ্ঠানে শত শত শিক্ষার্থী সপরিবারে উপস্থিত হয়েছেন। তারা চান আগামী 100 বছর পূর্তি অনুষ্ঠানটি করতে চান জমকালো, যেটি হবে বাংলাদেশ এবং ব্রিটেনে যৌথ উদ্যোগে।
Well, I'm delighted to be here today representing the Lord Lieutenant, who is the King's personal representative in the West Midlands. Particularly delighted to celebrate the 90th anniversary of the Israb Ali High School and College, the contributions that its alumni have made, not just in Bangladesh, but actually also in Birmingham and the wider United Kingdom. So, congratulations to everyone who've organised today's event. It's a fabulous gathering. Also important to see young people here today showcasing the importance of education and contribution to this city and this region, this country.
Well, it's been an absolute pleasure to have an opportunity to join everyone here today, celebrating and acknowledging the work that has gone on at Israb Ali College and the family get together for 2025.
It's a delight to be here supporting the 90th anniversary, and I always get the name right, Israb Ali High School in Sylhet, which has been established there for more than 90 years. We've got enormous talent that came from that institution, and now they are trying to support that high school. And I think it's so important to make sure that schools which are the foundation of education are supported across the whole world, and more importantly, in Rural areas where there are children that don't have the facilities that we enjoy in this country, and those communities that have come to the UK to be part of the UK fabric, who have become very successful and now looking to invest in Sylhet, and I want to support that.
আফা, আপনার কিলা লাগলো আজকের প্রোগ্রাম আইয়া?
আসসালামু আলাইকুম, খুব ভালো লাগছে। আপনার 90th anniversary লাগি আপনার কংগ্রাচুলেশনস। আর আমি জানি আপনারা চাইরা যে স্কুলরে একটু বাঁচাইয়া রাখতায়, তো সকলে আর কি জেনারেসলি সকলে ডোনেট করবায় যাতে আমরার স্কুল থাকে, বুঝছইন নি? এখানে এটা দীর্ঘদিন থাকি স্কুল চালু আছে, বুঝছইন নি? আর আমরা চাই না স্কুল একটা কোন লাখান যাইতো, বুঝছইন নি?
স্কুলের বিল্ডিং সম্বন্ধে এই যে আমি যে সময় পড়ছিলাম 1971-এর আগে যখন আমরা স্টাডি করছিলাম, সেই বিল্ডিং এখনো রইছে, সেই টিন এখনো রইছে। এইভাবে এটা কতদিন আর থাকবে? এটা তো পরে শেষ হয়ে যাবে। আমি সকলকের কাছে আমি আপিল রাখতেছি যে সব একসাথে আমরা এই স্কুলের যে ডেভেলপমেন্ট কিভাবে হয়, কিভাবে নয়া বিল্ডিং হয়, সব একসাথে মিলে আমরা এটা বিল্ড করব।
আমরা 90 বছর পূর্তি অনুষ্ঠান সফলভাবে করতে পেরেছি। আমরা আশা করি আগামীতে আমাদের 100 বছর পূর্তি অনুষ্ঠান আরও জাঁকজমকপূর্ণভাবে করব।
আমি এই স্কুলের ছাত্র হিসাবে গর্বিত এবং এই স্কুলের যে বর্তমান অবস্থা দেখিয়া আমার নিজের কাছেও খারাপ লাগে। এই স্কুলের আশেপাশে যতগুলা স্কুল আছে, প্রত্যেকটা স্কুলের বিল্ডিং হয়ে গেছে, কিন্তু এই স্কুলটারে আমরা যদি উদ্যোগ না নেই, আমরা যদি সবে একটা সহযোগিতা না করি, তো এই স্কুলের বিল্ডিং হইতো না। এই স্কুলের যারা ছাত্রছাত্রী পড়ালেখা করে, তারা এই স্কুলে যে টিনে যে মেঘ পড়ে, এরপরে তারা স্কুলের রুম নাই, ক্লাসরুম নিতে খুব অসুবিধা হয়, ক্লাসরুমের সংকট। আমরা হকলর সহযোগিতায় আমি চাই একটা বিল্ডিং হোক।
90 ইয়ার্স পূর্তি অনুষ্ঠান পালন করছি। ইনশাআল্লাহ আগামী 100 বছর জামকলভাবে বাংলাদেশে উদযাপন করতাম, ও কারণে আমরার প্রত্যাশা। আর আমরার প্রিন্সিপাল স্যারে যে স্কুলের সমস্যাগুলার কথা তুলিয়া ধরছেন, বিশেষ করি আমরার টিনগুলা জড়ার জন্য রুমাইন বেশি ইয়ে নাই। ইনশাআল্লাহ আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা সবরে লইয়া বইয়া একদিন এগুলার ব্যাপারে আমরা আলোচনা করমু।
আপনারা সব যে আইছইন, আসলে এখান তো খালি আমরা চাইরজন পাঁচজনের নাম উল্লেখ হইছে, এটা নাই, আমরা পুরো একটা টিম ওয়ার্ক। ইনো 350 জন আছইন, সবও কেউ না কেউ বিভিন্ন লাখান কেউ ফোন করিয়া, কেউ বলান, কেউ ইয়ে করিয়া কন্ট্রিবিউট করছইন, সহযোগিতা করছইন, সবরে ধন্যবাদ।
বিদ্যালয়ের অধ্যক্ষ বলেছিলেন যে বিদ্যালয়ের বর্তমান অবস্থা অনেকটাই জরাজীর্ণ। সেক্ষেত্রে বিদ্যালয়ের শিক্ষার্থীরা আজ এই অনুষ্ঠানের মাধ্যমে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন সরকার এবং নিজ উদ্যোগে বিদ্যালয়ের সকল টিনের চালগুলো দ্রুতই পরিবর্তন করা হবে। একই সাথে তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আকুল আবেদন জানিয়েছেন, 90 বছর পরে এই বিদ্যাপীঠটি হাঁটি হাঁটি পা পা করে 100-তে পা দিবে। আর সেজন্য তারা চান সরকার যেন সেই 100 বছর পূর্তির আগে বিদ্যালয়ে নতুন নতুন কয়েকটি ভবন উপহার দেয়। নুরুল হক শিপু, Runner TV, Birmingham.